মেয়েটি তো আমার ছোটবেলা ছোটবেলাতে আমার বাড়ির উল্টো দিকে স্কুলে পড়তো তো আমার তো নৈতিক দায়িত্ব অনেক বেশি এবং সেই নৈতিক দায়িত্ব আমি পালন তো সেই নৈতিক দায়িত্ব আমাকে পালন করতে হবে এবং স্বাভাবিক কারণেই আমি সাড়ে তিনটের পর কি নিয়ারলি সাড়ে তিনটে ন তারিখে পৌঁছেছি পৌঁছনো থেকে আমি ওখানে পৌঁছেছি সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমি দেখেছি সমস্ত হাসপাতালের আধিকারিকদের সঙ্গে কথা বলেছি পুলিশের বড় ইনক্লুডিং স্থি কথা বলেছি এবং যেখানে ইনকোয়েস্ট হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারপরে ওখান থেকে অ্যাডমিশন কোথাও আর চাইনি না আমি ঘটনাস্থলে গিয়ে ডেডবডি দেখেছি না আমি পিএম স্তরে যেখানে পোস্টমর্টাম না সেখানে গিয়েছি আমার যেখানে আসে আমি সেইটুকু এবং আমার যে কথা ন তারিখে সন্ধ্যা ছটা সাড়ে ছটার সময় আমি যে প্রেস কনফারেন্স করেছিলাম তাতে আমি সৈয়াশুজি বলেছিলাম যে যাই বলুক এটা হচ্ছে এটা হলো যে এমন একটি ঘটনা যা ভুটাল মার্ডার তুলেছিলাম এবং বলেছিলাম এর ক্যাপিটাল ম্যানিসমেন্ট হওয়া দরকার এবং প্রয়োজনে আমাদের সরকার আরো কঠোর আইন পেয়েছে আজকের সকাল থেকে আমার অনেক প্রশ্ন ছিল যে কিভাবে এসব খবর বাইরে যাচ্ছে এবং ওরাও আমার কাছ থেকে অনেক খবর নিল এবং সব খবরের মাঝখানে একটাই আমার একটাই কথা যে আমাদের সরকার তো একজনকে গ্রেফতার করেছে আপনারাও দোষীদের যত তাড়াতাড়ি পারবেন গ্রেফতার করুন এবং অপরাজিতাকে আপনারা জাস্টিস দিন এটা আমার কথা ছিল বহুক্ষণ বহু আলোচনা হয়েছে কিন্তু আলোচনার মধ্যে কথাই হচ্ছে যে অপরাজিতা সুদগের জাস্টিস এই যে একটা কথা বলা হচ্ছে যে ওই দিন আপনার সঙ্গে সন্দীপ ঘোষের দুটো বৈঠক হচ্ছে কথা বলি সন্দীপ ঘোষ আমাকে দেখেছে আমি সন্দীপ ঘোষের তো আগে যাইনি সন্দীপ ঘোষের সঙ্গে আমার কোনো বৈঠকই হয়নি আমার বৈঠক হয়েছে স্বাস্থ্য দপ্তরের কর্তাব্যক্তিদের সঙ্গে পুলিশের উচ্চ আধিকারিকদের আমি ওদেরকে বলেছি যে ডাক্তার আমার এলাকা আমার সব মানুষই জানতে চায় যে এর বিচার কবে হবে এবং বিচার হবে কেনা সিবিআই জন্য আমাদের যে তো প্রশ্ন ছিল ওদেরও প্রশ্ন আছে এবং কি প্রশ্ন কার আছে এটা তো মিডিয়াকে আমি বলতে পারবো না কিন্তু সব প্রশ্নেরই অবতারণা হয়েছে এবং আমার শেষ কথা ছিল যে আমি আমার নৈতিক কর্তব্য পালন করেছি ঘটনা ঘটেছে হাসপাতালে গিয়েছি ডেড বডির সঙ্গে ওদের বাড়িতে গিয়েছি বাড়ির থেকে মা বাবাকে নিয়ে পরিবার পরিজনকে নিয়ে গুন্দর ধারে শ্মশানে গিয়েছি এবং শ্মশানে রাত বারোটার পর যখন শ্মশানের রিচুয়াল শ্মশানের যে কর্ম শ্মশানের সেই কর্মসূচি সবাই মিলে একসঙ্গে বহু এখানকার সাধারণ মানুষ ছিল কাউন্সিলররা ছিল সব দলের মানুষ ছিল পুলিশ ছিল এবং সকলের সম্মুখেই যা হয়েছে হয়েছে আমি শুধু একটাই কথা বলেছি আমি কোনো বিতর্কে যেতে চাইনি আমি বলেছি যে আইন আইনের পথ ধরে চলবে এবং দোষীরা শাস্তি পাবে এটাই আমার কথা কিন্তু অপরাধীটার বাবা যেটা আজকে বলছেন আমাদের এ কথাই যে ঘটনাটি ঘটানো হয়েছে অর্থাৎ যে ভিআইপি মতটাকে ফ্রি করে দেওয়া হয়েছে পুরো রেডবোর্ডে আগে মানে লেগ্যাসি আমি একটা কথা বলি আমি কোনো কথাই আমি কোন জায়গাতেই কথা বলিনি আমি আজ পর্যন্ত আমার জীবনে কোনোদিনও ফ্রি কাউন্টার করিনি কিন্তু এটা ফ্রি করার তার কাজ কাউন্সেলরদের কথা আপনি বলছেন কাউন্সেলর কি কি করেছে ফ্রি করার কাজটা হচ্ছে কাউন্সেলরদের কাজ কাউন্সেলর কি করেছে ওটা তো ডকুমেন্টস আছে তাদের কাউন্সিলার যেটা করেছে যে উনি বলেছেন যে এখন যা মানসিক অবস্থা পয়সাটা না আপনি লিখে দিন ফ্রি হয়ে থাকলো পরে যারা পয়সা দেবে এটা চলে যায় পৌরসভায় যখন ডেথ সার্টিফিকেট আনবে তখন তুমি পয়সাটা দিয়ে দিতে পারবে যাই হোক নিয়ম যাই হোক সেদিন যদি উনি বাড়িতেই বলতেন যখন ডেড বডি বাড়িতে ঘরে নিয়ে গেলেন তখন যদি তিনি বলতেন যে আমি আমার মেয়ের মরদেহ আমি রেখে দিতে চাই আমি আবার সেসব কথা বলতে পারতেন কিন্তু একবারও তিনি ওনার কোনো মানুষকেই তিনি বলেনি এবং পরদিন থেকে এসব কথা যাদের দিয়ে বলাচ্ছে আমার মনে হয় আন্দোলনের রেশ তাদের হাতে নেই আন্দোলনের রেশ আছে সাধারণ মানুষের মধ্যে এবং সাধারণ মানুষ প্রকৃত অর্থে অভয়াবহ আমরা তিলোত্তমা নাম দিয়েছি যত এরা চায় সাধারণ মানুষ যারা খুন করেছে ধর্ষণ করেছে তাদের ফাঁসি হোক ক্যাপিটাল পানিশমেন্ট হোক আর রাজনৈতিক রাজনীতির ঘোলা জলে তারা তাদের রাজনৈতিক স্বার্থ পরিত্যক্ত করবে এখানেই আমাদের আমাদের সরকারের এখানেই বিরোধ আমি বলতে চাই না ওরা যেটা ভালো বুঝেছে সেটা করছে এবং আমি এটা বলবো যে আমি পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার